দেখো তো,
বলো এরা কি করবে?
এরা এখন এই গোপালের বাবার দোকানে ঢুকবে, ঢুকে এখন এরা মিষ্টি খাবে। গোপালের বাবার বলা হয়েছে, কিন্তু গোপালের বাবা আগের থেকে দোকান বন্ধ করেছে, ওরা দোকানের সামনে দাঁড়িয়ে আছে টাকা নিয়ে। এখন এরা মিষ্টি ঘর বন্ধ হয়ে গেছে বলে এরা এখন ওয়েটিংয়ে দাঁড়িয়ে আছে। আর দোকান না খুললে এরা দুর্ব্যবহার করতে বাধ্য হবে। দেখুন তারা কিভাবে এপিআরে দাঁড়িয়ে আছে, চারিপাশে শাটারের তালামালা দেখছে। দেখার পরে পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে ওরা ওদের ব্যবস্থা নিতে বাধ্য হবে। সবাইকে ধন্যবাদ।
পারন তো বলো।